Freelancing করছেন কিন্তু ইনকাম খুব ধীর গতিতে বাড়ছে? ChatGPT আর AI টুল ব্যবহার করে আপনি আয় দ্বিগুণ করতে পারেন। ১ নাম্বার, দ্রুত কাজ ডেলিভারি। কন্টেন্ট রাইটিং, ইমেইল বা প্রপোজাল লিখতে ChatGPT ব্যবহার করলে সময় অর্ধেক কমে যাবে। ২ number, idea generation. Design, video editing বা মার্কেটিং স্ট্র্যাটেজির জন্য AI থেকে নতুন আইডিয়া নিলে কাজ হবে আরও ক্রিয়েটিভ ও দ্রুত। ৩ number, research support. SEO, blog বা মার্কেট অ্যানালাইসিসে AI আপনার ঘন্টার কাজ কয়েক মিনিটে করে দেবে। ৪ নাম্বার, নতুন সার্ভিস অফার। শুধু নিজের স্কিল নয়, AI টুল ব্যবহার করে AI কন্টেন্ট অপটিমাইজেশন বা AI চ্যাটবট সেট আপের মতো বাড়তি সার্ভিস দিতে পারেন। মনে রাখবেন, ফ্রিল্যান্সিংয়ে আয় বাড়ে তখনই যখন স্মার্টলি কাজ করেন। তাই আজ থেকে ChatGPT আর AI টুলকে কাজে লাগান আর দেখুন আপনার ইনকাম কত দ্রুত বেড়ে যায়। Thanks for watching. নতুন ট্রিক্স জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং FlipBundle Bangladesh এর ফেসবুক পেজ লাইক করে সাথেই থাকুন।